ও ভাই, এটা কি ছিল? বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথম এরকম একটা মুভি আসতে যাচ্ছে। আজ আমি কথা বলবো দেবের আপকামিং মুভি রঘু ডাকাতের টিজার নিয়ে। ও হো, টিজার নিয়ে কি বলবো ভাই, এক কথায় অস্থির। টিজারের এই সিনটা ছিল পুরো অস্থির, গুজবাম্পস, পুরো গ্রাম আগুনে জ্বলতেছে আর ভয়েস ওভারে চলছে। ইংরেজগুলো ভেবেছিল বাঙালিগুলো মরে গেছে, আগুন নিভে গেছে। এরপরের সিনটা ছিল আরো ভয়ঙ্কর। একটি লাশ পড়ে আছে দূরে, ইংরেজরা ঘোড়ায় বসে দেখতেছে সে মরে গেছে কিনা। যদিও বা সিনটা একটু বেশি কালো ছিল, তবে আমার মনে হয় এই সিনটা আর একটু ভালো করা দরকার ছিল। ব্ল্যাক হোয়াইট বুঝলাম, তাই বলে এতটা? এরপরের সিনটা দেখে আমি পুরাই অবাক, এগুলো কি চলতেছে? দেখতে আসলাম রঘু ডাকাতের টিজার, কিন্তু এইসব কি? তারপর বুঝতে পারলাম যে এই মুভির নাম রঘু ডাকাত কেন। রঘু ডাকাত শুধু একটা নাম নয়, রঘু ডাকাত একটা নাম, একটা ভয়, একটা আন্দোলন। এই সিনটা দেখেন, কি ভয়ঙ্কর লেভেলের একটা সিন। এই সিনটা দেখলে বুকের ভেতরটা কেমন জানি হাহাকার করে ওঠে। কিছু কিছু সিন ছিল অস্থির, কিছু কিছু সিনে ভিএফএক্স কিছুটা দুর্বল মনে হয়েছে আমার কাছে। তবে এখনও সময় আছে এই ছোটোখাটো বিষয়গুলো ঠিক করার। এক একটা শট ছিল অস্থির, সিনেম্যাটোগ্রাফি ছিল দুর্দান্ত। দেবের এই সিনটা দেখেন, পুরাই মাথা নষ্ট। দেবকে দেখে মনে হইতেছে রঘু ডাকাতের ক্যারেক্টারে পারফেক্ট মানাইছে দেবকে। কিন্তু দেবের ফেসটা যখন পুরোপুরি রিভিল হয়, তখন দেবকে দেখতে কেমন জানি ফ্যাকাশে লাগে। দেবকে দেখে রঘু ডাকাতের সেই ফিলটা আসে না। টিজার দেখে যেটা বুঝলাম, রঘু ডাকাত এই মুভিটা শুধু একজন ডাকাতের গল্প নয়। এই গল্প ব্রিটিশ শাসিত বাংলার 1800 বা 1900 শতকের এক সময় একজন মানুষ হয়ে ওঠেন আতঙ্ক ব্রিটিশদের কাছে, কিন্তু আশীর্বাদ হয়ে আসে দরিদ্র মানুষের জন্য। রঘু একজন ডাকাত নয়, তিনি হয়ে ওঠেন বাংলার রবিনহুড। এই সিনেমায় দেব হয়ে উঠেছেন সেই রহস্যময়, নৃশংস অথচ মহান চরিত্র, যার চোখে ছিল প্রতিশোধের আগুন, হাতে ছিল তীর ধনুক, আর মন জুড়ে ছিল নিজের মানুষদের প্রতি দায়বদ্ধতা। ওভারঅল টিজার নিয়ে যদি বলি, কোনো কথা হবে না। দেব ভরপুর entertainment and period action drama নিয়ে আসতে যাচ্ছে। দেখেন টিজারে যে কয়টা শট দেখানো হয়েছে সেগুলো দেখে বোঝা যায় রঘু ডাকাত এই মুভিটা একটা বিগ স্কেলের মুভি। যদি গল্প, অ্যাক্টিং অ্যান্ড ডিরেকশন সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে রঘু ডাকাত এই মুভিটা হবে দেবের কেরিয়ারের সেরা মুভি। আর এই মুভিটা ব্লকবাস্টার হওয়া কেউ ঠেকাতে পারবে না। টিজারের বিজিএম আমার কাছে অ্যাভারেজ লেগেছে। এই মুভিটি ডিরেক্ট করেছেন ডিরেক্টর ধ্রুব বন্দ্যোপাধ্যায়, যিনি এর আগে গোলন্দাজ মুভিতে দেবের সঙ্গে অসাধারণ কাজ করেছেন। এই মুভিটি প্রযোজনা করেছে এসভিএফ ও Dev Entertainment Ventures. মিউজিকে রয়েছেন বিখ্যাত মিউজিক ডিরেক্টর বিক্রম ঘোষ। সিনেমার ট্যাগলাইন বলছে, ইতিহাস লিখবে রঘু। এই মুভিতে দেব থাকবে রঘু ডাকাতের চরিত্রে। আরও আছে অনির্বাণ ভট্টাচার্য, সোহিনী সরকার, রূপা গাঙ্গুলি, ইধিকা পল, জন ভট্টাচার্য, ফেরদৌসী বসু, রজতাভ দত্ত। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।